প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা taxation in bangladesh বা বাংলাদেশ কর বিধি বই থেকে আর্থিক পরিসম্পদ আয়ের national university B B A honours third ইয়ারের মার্কেটিং দুই হাজার বাইশ সালে যে অঙ্কটা এসেছে সেটা সমাধান করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। তো আমরা যদি একদম শুরু থেকে অঙ্কটা পড়ার চেষ্টা করি, জনাব আলম দুই হাজার তেইশ চব্বিশ আয় বর্ষে আর্থিক পরিসম্পদ হতে নিম্নোক্ত আয় করেন। এখানে কতগুলো আয়ের পরিমাণ দেওয়া আছে। আর্থিক পরিসম্পদ থেকে উপরিউক্ত সুদ আদায়ের জন্য ব্যাংক চার্জ বাবদ তিন হাজার টাকা ধার্য করেন। মানে এই যে যতগুলা সুদ সে আদায় করছে এই জন্য সে তিন হাজার টাকা হচ্ছে আদায় খরচ দিয়েছে। এছাড়া করমুক্ত সরকারি সিকিউরিটি ক্রয়ের জন্য ব্যাংক হতে দশ পার্সেন্ট সুদে আশি হাজার টাকা ঋণ নিয়েছেন। উপরি উপরিউক্ত তথ্যের ভিত্তিতে জনাব আলমের করযোগ্য আয় নির্ণয় করো আর কি। তাহলে আমরা এটা করার ক্ষেত্রে প্রথমেই যদি করদাতার নাম লিখি, তারপর ইটিআইএন এবং কর অঞ্চল এগুলা লিখবো, বাট না থাকলে দিব না, এবং কর বর্ষ আয় বর্ষ লিখবো। আমরা জানি যে কর বর্ষ আয় বর্ষ কিভাবে লিখতে হয়। যেটা আয় বর্ষ থাকে তার এক বছর বেশি হচ্ছে কর বর্ষ লিখতে হয়। আমরা লিখবো আর্থিক পরিসম্পদ হতে করযোগ্য মোট আয় নির্ণয়, এবং আমরা তারপরে একটা সুন্দর করে ছক কাটবো, এবং ছক কাটার পরে আমরা দিব হচ্ছে আর্থিক পরিসম্পদ থেকে আয়, ধারাটা অবশ্যই লিখবেন মনে করে। আমরা যদি প্রথম এন্ট্রিটার দিক চলে যাই, এখানে বলছে করমুক্ত সরকারি সিকিউরিটির সুদ ছাব্বিশ হাজার টাকা। তাহলে আমরা এক নম্বর দিয়ে লিখবো করমুক্ত সরকারি সিকিউরিটির সুদ কত টাকা, ছাব্বিশ হাজার টাকা। এখন দুই নম্বরে আবারও করমুক্ত আছে, তো করমুক্তগুলো আমরা একসাথে লিখি যে এখানে বলছে বিশ পার্সেন্ট করমুক্ত সরকারি সিকিউরিটির মূল্য ষাট হাজার টাকা। এখানে কিন্তু সুদের কথা বলে নাই, এখানে সিকিউরিটির মূল্য দেওয়া আছে। আর যখনই সিকিউরিটির মূল্য দেওয়া থাকবে তখন আমাদের সুদটা নিজেদের বের করে নিতে হবে। তো আমরা যদি এখানে লিখি বিশ পার্সেন্ট করমুক্ত সরকারি সিকিউরিটির সুদ ষাট হাজারের বিশ পার্সেন্ট কত হয়, বারো হাজার। তাহলে আমাদের মোট সুদ আসলো কত, মোট সুদ আসলো হচ্ছে আটত্রিশ হাজার টাকা। তাহলে আমরা জানি যে করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ আসলে সম্পূর্ণই অকরধার্য, তো আমরা দিলাম বাদ অকরধার্য সম্পূর্ণ আটত্রিশ হাজার টাকা। তাহলে আমাদের এটা শেষ হলো। এরপর যদি আমরা তিন নাম্বারে দেখি, বলছে আঠারো পার্সেন্ট অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির মূল্য। এখানেও কিন্তু সিকিউরিটির মূল্য দেওয়া আছে, তার মানে আমাদের এখান থেকেও সুদ বের করতে হবে। তো আমরা যদি লিখি যে অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ আমাদের টাকা ছিল পঁচাত্তর হাজার এবং পার্সেন্ট ছিল হচ্ছে আঠারো পার্সেন্ট, তাহলে আমরা দিলাম কত, তেরো হাজার পাঁচশো টাকা। এরপর যদি আমরা চার নম্বরে চলে যাই, বলছে অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ। এখানে বাণিজ্যিক সিকিউরিটির সুদ দেয়া আছে, কিন্তু আগে কোনো পার্সেন্টেজ আমাদের এখানে কোনো পার্সেন্টেজ দেওয়া নাই। তো আমরা আগে বিগত ক্লাসগুলোতে আলোচনা করেছি যে যদি কোনো পার্সেন্টেজ দেওয়া না থাকে আমাদের সেটাকে কি করতে হবে, মোটাঙ্কিতকরণ করতে হবে। আর আমরা জানি বাণিজ্যিক সিকিউরিটি সুদ পাঁচ পার্সেন্ট মোটাঙ্কিতকরণ করতে হয়। তো মোটাঙ্কিতকরণ কিভাবে করব, আমরা দেখছি যে অনুমিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ, উপরে হচ্ছে একশো, নিচে পঁচানব্বই দিয়ে ভাগ করবো, তাহলে কত আসে পঁচিশ হাজার টাকা। তাহলে আমাদের কিন্তু এরপরে বাণিজ্যিক সিকিউরিটি কিন্তু শেষ হয়ে গেল। তো আমরা বাণিজ্যিক সিকিউরিটি একসাথে করলাম, কত হল আটত্রিশ হাজার পাঁচশো। এখন প্রিয় শিক্ষার্থীরা এখানে ব্যাংক চার্জ আছে, ব্যাংক চার্জটা আমরা একটু পরে নির্ণয় করে দেখাবো, কারণ পুরো অঙ্ক না করা গেলে আসলে ব্যাংক চার্জ নির্ণয় করা সম্ভব না, কারণ আমাদের আসলে সম্পূর্ণ তথ্যের সুদগুলো আদায়ের জন্য তিন হাজার টাকা চার্জ ধার্য করেছে। তো আমরা আসে আগে পুরো অঙ্কটা শেষ করি, তারপরে এই ব্যাংক চার্জগুলো আমরা আসলে বাদ দিব। তো আমরা যদি পরেরটা দেখি যে বলছে যে পনেরো পার্সেন্ট হারে অনুমোদিত কোম্পানির ঋণপত্রের মূল্য দেওয়া আছে দুই লাখ টাকা। তাহলে ঋণপত্রের মূল্য যদি দেওয়া থাকে দুই লাখ টাকা, আমরা একটু দেখি ঋণপত্রের সুদ যেহেতু পার্সেন্টেজ দেওয়া আছে তার মানে এটাকে মোটাঙ্কিতকরণের প্রয়োজন নাই। তো আমরা যদি দেখি যে ঋণপত্র দুই লাখ টাকা পনেরো পার্সেন্ট কত, তিরিশ হাজার টাকা। তো আমি আবারও বলছি যে আমরা ব্যাংক চার্জটা একটু পরে নির্ণয় করি, কারণ ব্যাংক চার্জটা একটু ঝামেলা আছে। তো পাঁচ নাম্বারটা আমরা শেষ করলাম। এরপর যদি আমরা পরেরটা দেখি, ছয় নম্বরে বলছে জিরো কুপন বন্ডের আয় বাইশ হাজার টাকা। তাহলে আমরা দিলাম যে জিরো কুপন বন্ডের আয় বাইশ হাজার টাকা। তো আমরা বরাবরের মতোই জানি যে জিরো কুপন বন্ডের আয়টাও হচ্ছে সেই করমুক্ত আয়ের মতো সম্পূর্ণ অকরধার্য। তাহলে আমরা সম্পূর্ণ অকরধার্য এটাও দেখিয়ে দিলাম। এরপর যদি আমরা একদম শেষে সাত নম্বরটা যদি দেখি যে কর অগ্রিম সরকারি সিকিউরিটির সুদ একাত্তর হাজার দুইশো পঞ্চাশ, তাহলে এটার আগেও কিন্তু প্রিয় শিক্ষার্থীরা পার্সেন্টেজ লাগানো নেই, কোনো পার্সেন্টেজ দেওয়া নেই। তার মানে আমাদের এটা কি করতে হবে, মোটাঙ্কিতকরণ করতে হবে। তাহলে আমরা লিখবো যে কর অগ্রিম সরকারি সিকিউরিটির সুদ পাঁচ পার্সেন্ট মোটাঙ্কিতকরণ করতে হবে, আমাদের টাকা আসে পঁচাত্তর হাজার টাকা। তো আমরা এটা থেকেও আসলে ব্যাংক চার্জ দিতে হবে। এখন যেহেতু আমাদের আর কোনো এন্ট্রি নেওয়ার মতো নেই, তার মানে এখন আমরা খুব সহজেই ব্যাংক চার্জ নির্ণয় করতে পারবো। তো ব্যাংক চার্জের কথা বলেছে যে উপরিউক্ত সুদ আদায়ের জন্য ব্যাংক চার্জ বাবদ তিন হাজার টাকা ধার্য করছে। এখন তিন হাজার টাকা ধার্য করছে, তো এখানে যতগুলো আছে এখানে সবগুলো এন্ট্রির জন্য হচ্ছে তিন হাজার টাকা। কিন্তু আমরা তো করমুক্ত যে দুইটা আছে, তারপর জিরো কুপন বন্ড যে দুইটা আছে, এর জন্য তো আসলে আমাদের ব্যাংক চার্জ ধরার প্রয়োজনীয়তা নেই, কারণ এটা সম্পূর্ণই অকরধার্য। তো এক্ষেত্রে আমরা যতগুলো সুদ নির্ণয় করেছি সেই সুদগুলোকে আমরা যোগ করব। তো প্রথমেই আছে হচ্ছে করমুক্ততে দেখি আমরা কত টাকা আছে। করমুক্ততে ছিল হচ্ছে আটত্রিশ হাজার টাকা, তাহলে আমরা এখানে দিলাম করমুক্ততে কত, আটত্রিশ হাজার টাকা। এরপর বাণিজ্যিক সিকিউরিটি ছিল দুইটা, দুইটা যোগ করার পর হয়েছিল আমাদের আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তো আমরা সেটা নিয়ে আসবো আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের ছিল হচ্ছে ঋণপত্র, ঋণপত্র কত ছিল, ঋণপত্র ছিল তিরিশ হাজার টাকা। তো আমরা ঋণপত্র দিলাম হচ্ছে তিরিশ হাজার টাকা। এরপর ছিল হচ্ছে জিরো কুপন বন্ডের আয়, যেটা ছিল বাইশ হাজার টাকা। তাহলে আমরা দিলাম জিরো কুপন বন্ডের আয় বাইশ হাজার টাকা। এরপর আমাদের ছিল কর অগ্রিম সরকারি সিকিউরিটি, যেটা ছিল পঁচাত্তর হাজার টাকা। তাহলে আমরা এটা দিলাম পঁচাত্তর হাজার টাকা এবং এগুলো সবগুলোকে যোগ করার পর হয়েছে দুই লাখ তিন হাজার টাকা। এখন এই দুই লাখ তিন হাজার টাকার জন্য আসলে আমাদের সুদ আদায় খরচ হচ্ছে তিন হাজার টাকা। এখন এটা আমাদের প্রত্যেকটা আলাদা আলাদা করে বের করতে হবে। কিভাবে বের করে আমরা একটু দেখি, চলেন। প্রথম অনুমোদিত মৌদ্রিক সিকিউরিটি কত? আটত্রিশ হাজার পাঁচশো। তাহলে আমরা কি করব, টোটালটা দিয়ে হচ্ছে এই আটত্রিশ হাজার পাঁচশোকে ভাগ দিব এবং তিন হাজার টাকা দিয়ে গুণ দিব। আবারও বলতেছি যে এই আটত্রিশ হাজার পাঁচশোকে আমরা টোটাল টাকা দিয়ে ভাগ করব এবং তিন হাজার টাকা দিয়ে গুণ করব। তাহলে আসলে এই আটত্রিশ হাজার পাঁচশো টাকার জন্য যে ব্যাংক চার্জ কত সেটা আমাদের খুব সহজেই বের হয়ে যাবে। এটা হচ্ছে জাস্ট এইভাবে করা হয় যে দুই লাখ তিন হাজার পাঁচশো টাকার জন্য হচ্ছে ব্যাংক চার্জ দিতে হয় তিন হাজার টাকা, এক টাকায় কত, আটত্রিশ হাজার পাঁচশো টাকায় কত। তা আমরা এটা বাদ দেওয়ার পর ব্যাংক চার্জ, এবার ঋণপত্রের ক্ষেত্রে একই কাজ করব। ঋণপত্র ছিল তিরিশ হাজার, তো তিরিশ হাজার দেবো উপরে এবং টোটালটা দিব হচ্ছে নিচে। তো টোটালটা নিচে দেওয়ার পরে আমাদের আসলে ঋণপত্রের জন্য ব্যাংক চার্জ কত টাকা সেটা নির্ণীত হবে। এরপর কর অগ্রিম সরকারি সিকিউরিটি সুদের ক্ষেত্রে সেই একই কাজ করব। এটা ছিল পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার দিব উপরে এবং টোটাল টাকা দেবো নিচে এবং তিন হাজার দিয়ে কি করব, গুণ দেবো। তাহলে আমাদের আসলে এটারও ব্যাংক চার্জ চলে আসবে। তো আমাদের টাকা ছিল হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো বত্রিশ, উনত্রিশ হাজার পাঁচশো আটান্ন এবং তিয়াত্তর হাজার আটশো চোদ্দ। এই তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা আসলে আর্থিক পরিসম্পদ থেকে যে আয়ের পরিমাণটা সেটা বের হয়ে যাবে। আশা করি অঙ্কটি সবাই বুঝতে পেরেছেন এবং পরবর্তী অঙ্কে আমরা চলে যাই।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএ এমবিএ সকল সাবজেক্টের পরবর্তীতে আপডেট পেতে এই ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন national university B B A honours third ইয়ারের ম্যানেজমেন্ট দুই হাজার বাইশ সালে যে অঙ্কটা এসেছে সেটা সমাধান করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। আমরা যদি প্রথমে অঙ্কটা পড়ে দেখি, বলছে নিম্নলিখিত তথ্যাবলী হতে জনাব শুভ চৌধুরীর দুই হাজার তেইশ চব্বিশ আয়বর্ষে আর্থিক পরিসম্পদ হতে মোট আয় নির্ণয় করো। তো আমরা বরাবরের মতো একটা ছক কাটবো এবং যে প্রয়োজনীয় জিনিসগুলো লেখা সেগুলো লিখবো। করযোগ্য মোট আয় নির্ণয়, আর্থিক পরিসম্পদ হতে আয়, ধারা বাষট্টি থেকে পঁয়ষট্টি। তো প্রথম যদি আমরা দেখি যে বলছে যে করমুক্ত সরকারি সিকিউরিটি, এখানে শুধু সিকিউরিটির মূল্য দেওয়া, কারণ আমাদের সিকিউরিটির সুদটাকে বের করতে হবে। তাহলে আমরা লিখলাম করমুক্ত সরকারি সিকিউরিটি তিন লাখ বিশ হাজার, বিশ পার্সেন্ট দিলে হয় চৌষট্টি হাজার টাকা। এরপর আর একটা করমুক্ত আছে আমাদের ক নাম্বারে দশ পার্সেন্ট করমুক্ত সরকারি সিকিউরিটি এক লাখ তিরিশ হাজার টাকা। তাহলে আমরা সেটা দিলাম দশ পার্সেন্ট করমুক্ত সরকারি সিকিউরিটির এটাও সিকিউরিটির মূল্য দেওয়া, তাই আমাদের সুদ বের করতে হবে। আমরা সুদ বের করলাম, তো দুইটা যোগ করার পরে হলো সাতাত্তর হাজার টাকা। তো আমরা জানি যে করমুক্ত সরকারি সিকিউরিটি সর্বদাই হচ্ছে সম্পূর্ণ অকরধার্য, তাই আমরা এটা সম্পূর্ণ অকরধার্য করে দিলাম সাতাত্তর হাজার টাকা। এরপর যদি গ নম্বরে আমরা দেখি কর অগ্রিম সরকারি সিকিউরিটি সুদ চব্বিশ হাজার টাকা, যেহেতু এর আগে কোনো পার্সেন্টেজ দেওয়া নেই, তার মানে আমাকে এটাকে কি করতে হবে, এটা অবশ্যই মোটাঙ্কিতকরণ করতে হবে। তো আমরা লিখলাম কর অগ্রিম সরকারি সিকিউরিটি সুদ চব্বিশ হাজার, মোটাঙ্কিতকরণ পর আসলো পঁচিশ হাজার দুইশো তেষট্টি। এখন যদি আমরা নিচে পড়ি, বলছে যে করমুক্ত কর অগ্রিম সরকারি সিকিউরিটি সুদ এবং জিরো কুপন বন্ড আদায়ের জন্য ব্যাংক চার্জ ধরা হয়েছে চারশো পঁচিশ টাকা, চারশো পঁচানব্বই টাকা, ছয়শো পঁচিশ টাকা। তার মানে প্রথম কোনটা আছে, প্রথম আছে করমুক্ত, তার মানে করমুক্তের জন্য চারশো পঁচিশ টাকা, পরে বলছে কর অগ্রিম, কর অগ্রিমের জন্য চারশো পঁচানব্বই টাকা এবং জিরো কুপন বন্ডের জন্য ছয়শো পঁচিশ টাকা। এখন আমরা করতেছি কোনটা, আমরা করতেছি কর অগ্রিম সরকারি সিকিউরিটি। তাহলে কর অগ্রিমের জন্য আসলে আমাদের দেওয়া আছে চারশো পঁচানব্বই টাকা, তাহলে আমরা বাদ দিলাম, বাদ ব্যাংক চার্জ হচ্ছে চারশো পঁচানব্বই টাকা এবং এটাকে সম্পূর্ণ আকারে লিখলাম। এরপরে যদি আমরা দেখি যে কর অগ্রিম বাণিজ্যিক সিকিউরিটির সুদ বিয়াল্লিশ হাজার টাকা, তাহলে আমরা যদি লিখি যে কর অগ্রিম বাণিজ্যিক সিকিউরিটির সুদ, যেহেতু এর আগেও পার্সেন্টেজ দেয়া নেই, তার মানে এটাকেও আমাকে কি করতে হবে, মোটাঙ্কিতকরণ করতে হবে। তো আমরা এটাকে মোটাঙ্কিত করে দেখালাম যে বিয়াল্লিশ হাজার ভাগ পঁচানব্বই গুণ একশো আসলো ছেচল্লিশ হাজার দুইশো দশ। এরপর যদি আমরা দেখি যে আঠারো পার্সেন্ট অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির মূল্য পঁয়ষট্টি হাজার টাকা, এখানে সিকিউরিটির মূল্য দেওয়া আছে এবং আগে পার্সেন্টেজ লাগানো আছে, তার মানে আগে পার্সেন্টেজ লাগানো থাকলে আমরা বারবারই বলেছি আগে পার্সেন্টেজ লাগানো থাকলে আসলে আমরা এটা মোটাঙ্কিতকরণ করব না, তাহলে আমরা এটা শুধু সুদটাকে বের করে দিই, আঠারো পার্সেন্ট অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ এগারো হাজার সাতশো টাকা। এরপর যদি আমরা দেখি যে অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ কত, ছত্রিশ হাজার টাকা এবং আগে কোনো পার্সেন্টেজ দেওয়া নেই, তার মানে এটাকেও আমাকে মোটাঙ্কিতকরণ করতে হবে। আমরা মোটাঙ্কিতকরণ করে দেখালাম। এরপর আছে অননুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ পঞ্চান্ন হাজার টাকা এবং এর আগেও পার্সেন্টেজ দেওয়া নেই, তার মানে এটাকেও আমাদের পাঁচ পার্সেন্ট মোটাঙ্কিতকরণ করে দেখাতে হবে। তাহলে আমরা দেখালাম এবং এই সবগুলোকে যোগ করার পর আসলো এক লাখ একান্ন হাজার সাতশো টাকা। এরপর যদি আমরা দেখি যে বাণিজ্যিক সিকিউরিটি সুদ আদায়ের জন্য কমিশন বাবদ আঠাইশশো টাকা কর্তন করেছে, তার মানে আমরা এই যে চারটা এখান থেকে লিখলাম, এটাও বাণিজ্যিক সিকিউরিটি, এটাও বাণিজ্যিক সিকিউরিটি, এটাও, এই যে চার পাঁচ ছয়, চার পাঁচ ছয় চারটাই হচ্ছে বাণিজ্যিক সিকিউরিটি। তার মানে বলছে বাণিজ্যিক সিকিউরিটি সুদ আদায়ের জন্য ব্যাংক আঠাইশশো টাকা কর্তন করেছে, তাহলে আমরা ব্যাংক চার্জ দিয়ে দিলাম, যেহেতু এটা আমরা যোগ করে এক লাখ একান্ন হাজার সাতশো পেয়েছি, তাহলে ব্যাংক চার্জ কত, আঠাইশশো টাকা। এখানে বলছে এছাড়াও অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি ঋণপত্র করার জন্য ব্যাংক সাড়ে সাত পার্সেন্ট হারে সুদে পঁচানব্বই হাজার টাকা ঋণ গ্রহণ করেছে। তাহলে ঋণ গ্রহণ করেছে পঁচানব্বই হাজার টাকা, তাহলে পঁচানব্বই হাজার টাকা সাড়ে সাত পার্সেন্ট আমরা ঋণের সুদটা বাদ দিয়ে দিই, ঋণের সুদ সাত হাজার একশো পঁচিশ, দুইটাকে যোগ করার পর হয় নয় হাজার নয়শো পঁচিশ টাকা।
এবং এটা থেকে বাদ দেওয়ার পর আসে এক লাখ একচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর। এরপর আমরা জ নাম্বার দেখি, জিরো কুপন বন্ডের আয় পনেরো হাজার টাকা, তাহলে আমরা লিখবো জিরো কুপন বন্ডের আয় পনেরো হাজার টাকা এবং আমরা জানি যে জিরো কুপন বন্ডের আয় আসলে সম্পূর্ণই অকরধার্য, তাহলে আমরা সম্পূর্ণ এটাকে অকরধার্য দিয়ে দিলাম। এরপর আছে মিউনিসিপ্যালি ঋণপত্রের সুদ চব্বিশ হাজার টাকা, আমরা মিউনিসিপ্যালি ঋণপত্রের সুদ দিয়ে দিলাম চব্বিশ হাজার টাকা। এরপর আমাদের যাবতীয় যে টাকাগুলো আছে এগুলোকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে আর্থিক পরিসম্পদ থেকে এক লাখ নব্বই হাজার পাঁচশো তেতাল্লিশ। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছেন। এটা দুই হাজার বাইশ সালের অঙ্ক। এটা আসলে বুঝতে পারলে অনেক অঙ্কই বোঝা সম্ভব। তো ভালো থাকবেন সবাই এবং আমাদের পরবর্তী ক্লাসে জয়েন করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।